প্রভাত ফেরি ও মাল্যদানে Santiniketan এ একুশের আবেগ ঘন পালন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে Santiniketan এ যথাযোগ্য মর্যাদায় পালিত হল Ekushey Februari. সকালে আন্তর্জাতিক অতিথি নিবাস থেকে শুরু করে প্রভাত ফেরি শুরু হয়। আমার ভাইয়ের রক্তে রাঙা Ekushey Februari সঙ্গীতের সুরে ছাত্রছাত্রী, অধ্যাপক ও কর্মীরা শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রা পৌঁছায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ভবনে। সেখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো প্রথমত ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে পালন করা হয়। তো সকালে আমাদের এখানে একটা প্রভাত ফেরি হলো। প্রভাত ফেরি হওয়ার পর আমরা সবাই মিলে পুষ্পার্পণ করলাম আমাদের শহীদ বেদিতে। তারপরে এখানে পাঠভবনের ভাই বোনেরা গান করলো, সঙ্গীত ভবনের ভাই বোনেরাও গান করলো। বাংলা গানই মূলত করা হলো, রবীন্দ্রসঙ্গীতও ছিল দু তিনটে। তারপরে আমাদের সন্ধ্যাবেলা যেই প্রোগ্রামটা মূলত হবে, যেহেতু এটা শহীদ দিবসের থেকেও এখন দেশের গণ্ডি পেরিয়ে ভাষা দিবস হিসাবে পালিত হয়, তাই বিভিন্ন দেশের এবং বিভিন্ন ভাষার, বিশেষ করে ভাষা ভবনের ছাত্রছাত্রী এবং বাংলাদেশি ছাত্রছাত্রী, সে সাথে বিদেশি ছাত্রছাত্রীরাও আছে, সবাই মিলে বিভিন্ন ভাষার বিভিন্ন রকম গান এবং তাদের দেশের যে সংস্কৃতি, তাদের দেশের যে ভাষা, সেটাকেই সন্ধ্যাবেলা তারা উপস্থাপন করবে, এই মঞ্চেই হবে। সন্ধ্যার প্রোগ্রামটা হচ্ছে এটা। আর এভাবেই আমরা আসলে ভাষা দিবসটা পালন করলাম, শহীদদের প্রতি শ্রদ্ধা অর্পণ থেকে শুরু করে ভাষার প্রতি শ্রদ্ধা অর্পণকে কেন্দ্র করে।